দর্শক বন্ধুরা, আজকে জোড়ায় জোড়ায় গানের মেলা হবে এবং গানের মেলায় জোড়া জাত জাত জোড়া নিয়ে তারা সামনে আসবে এবং নাচবে, গাইবে, চলে যাবে পিছনে। তো সর্বপ্রথম জুটি আসবে হচ্ছে আমাদের আপনাদের ভালোবাসার আহ, মিম জুটি।
মেম।
Hey, hey man, is it come here?
হ্যাঁ বলো।
হইলে না।
কোথায় কি বলবো?
What is your, your song is a performance, is a নাচ, is a beauty.
এরকম গান মানে ওকে বাংলায় বলো
মানিক ভাই একটু সামনে আসেন তো। হ্যাঁ, ও কিছু ইংরেজি বলেছে,
Huh.
একটু প্লিজ, একটু
তার মিনিংস গুলো বলে দেন।
What does your my grand is a song, is a nice.
meaning গুলো বল।
তো সিন দেশে করছি, আমি তো ও ভাষা কইনি, ইংলিশ কই।
হ্যাঁ, আপনি ইংলিশ বলে দেন, ইংলিশে ট্রান্সলেট করে দেন।
This is my father,
Hey, 参与啊，唱不要钱哦。
I am
哎，起码创要参与进关去，不要中个就啊。
আমি সরি।
শোনো, এর অর্থ দাঁড়ায় কি তা জানো? তার বাড়িওয়ালা তাকে খালি গরুর ঘাস কাটায়।
哎，金话金哟。
বোঝো না, এই অর্থ বোঝো না, অর্থটা
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা তাহলে দেখি।
বুঝলে তো হবে না।
হয়েছে, অনেক ইংলিশ কইছে।
哎，张外冲。
এবার গান।
哎，抓，金毛啊，
তুমি কব না গান।
মাথায় পাগড়ি পরে বন্ধু পরে সজে যাব রে তোমার।
এইটুক সারা শখ কি? এইটুক সারা শখ কি?
এই মধুর শাড়ি বাজবে সানাই, নাচবে সবাই, বাজবে সানাই, নাচবে সবাই, বিয়ে হয়ে যাবে রে দুজনারি।
আরে মাথায় পাগড়ি আমি পারি না যে।
ও
এবার থামো তুমি, আমি
ছামিও
জানো তুমি আমার কি হও?
চিংওয়া
তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর। চিরদিনের সাথী মোরা হব না কখনো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো না ভালো।
তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুলি না আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুলি না আমাকেই বেশি ভালোবাসতে। তো দর্শক বন্ধুরা, প্রথম জুটি কিন্তু খুব কাঁপিয়ে গিয়েছে। এবার আমরা সেকেন্ড জুটিকে ডেকে নেব। সেকেন্ড জুটি হচ্ছে শোভা জুটি।
ও আমার ছোকরা দেওরা তোমারই লাগে ভালা, মনের দুইখান কথা শুনিও, ভাই জানবে না বলিও দেওরা রে, তোমার ভাই জানবে না বলিও।
আমার পাশের ভাবি তোমার কাছে এখন দাবি, মনে দুখান কথা শুনিও, বড় ভাই জানবে না বলিও, ভাবি গো বড় ভাই জানবে না বলিও।
আমার ছোকরা দেওরা তোমারই লাগে ভালা, মনের দুইখান কথা শুনিও, তোমার ভাই জানবে না বলিও দেওরা রে, তোমার ভাই জানবে না বলি।
ও আমার পাশের ভাবি তোমার কাছে এখন দাবি, মনে দুখান কথা শুনিও, বড় ভাই জানবে না বলিও, ভাবি গো বড় ভাই জানবে না বলিও।
আচ্ছা কি দাবি? বাড়ির পাশে বেতে রারা হাল দইরাছে ছোট দেওরা রে, এত বেলা হয় দেওরা মোর পান্তা খাই না আইসা রে, এত বেলা হয় দেওরা মোর পান্তা খাই না আইসা রে। শোনো দেওরা, তোর ভাই তো বিদেশ বিদেশ থাকে, তুই কত কাল আর অপেক্ষা করবো?
কি? হ্যাঁ।
মানে তুমি যদি রাজি থাকো তাহলে আমরা দুজন না মানে একটা কিছু করতে পারি নাকি, কি কও তুমি? হ্যাঁ, এত লজ্জা পাইলে হবে বলো? এই দাও না, এত লজ্জা পাইলে হবে?
না না
তুমি কি আমার আমাকে তোমার পছন্দ হয় দেওরা?
না
আ এইদিকে তাকাও, পছন্দ হয় না?
না
কেমন না কেমন না তুমি বলো যে তুমি আমাকে ভালোবাসো, এটা কোন ধরনের কথা?
এমনি।
এভাবে জাতির সামনে আমাকে অপমান করতেছে, এটা কি ঠিক? হ্যাঁ, ভালোবাসিয়া দিলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া দিলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সুন্দরী চাঁদ যাবে কই ছাই পড়াইয়া। ভালোবাসিয়া দিলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। ভালোবাসিয়া দিলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সুন্দরী
রসের ভাবি আমার একলা থাকে দক্ষিণ পাশের ঘরে, সারাটা রাত পাহারা দেই ভাবি না জেনে ডহরে। রসের ভাবি আমার একলা থাকে দক্ষিণ পাশের ঘরে, সারাটা রাত পাহারা দেই ভাবি না জেনে ডহরে। দেওরা মোবাইলে দেখিয়া অকালে গেছে পাকিয়া, দেওরা মোবাইলে দেখিয়া অকালে গেছে পাকিয়া, কত যে করে বাহানা। এই হয়েছে বিষয়। মানে অকালে দেওরা মোবাইল টোবাইল টিপে ভাই যে বিদেশ থাকে, তার যে আপন ভাই বিদেশ থাকে, আর ভাবি আবার এদিক পটানি শুরু করে দিতেছে। তো যাই হোক, ভাবি দেওরার জুটির পরে আসবে হচ্ছে আমাদের সেই ভাইরাল জুটি, আসবে মিম জুটি। জি, ও আপনারা আইছিলেন। দর্শক বন্ধুরা, আসলে ওই বাড়ির কাছের লোক তো আমাকে বলে যে ভাইয়া আমাকে মাঝে মধ্যে দুইবার করে ডাকবেন, ডাকলে আপনাকে যাওয়ার সময় মোমো খাওয়াবো, ঠিক আছে? এই জন্য মোমো খাওয়ার উদ্দেশ্যে কিন্তু তাদেরকে আমি আবার ডেকে ফেলেছিলাম। আমি মোমো আজকে খাবো না, আজকে খাবো আমি স্পিরিট can. যাই হোক, স্পিরিট can তারা খাওয়াবে বিপ্লব, ওরা আমাকে খাওয়াইতে চাইছিল স্পিরিট, তাদের জুটিকে ডেকে নিলাম।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। আমি সাজাবো তোমায় আচ্ছা,
আমার মনের মতো করে সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমার মনের মতো করে।
আমার সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার
বাংলা মতো করে সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় এই হৃদয় ভরে।
আর শুনি
আমার সাথে তুমি যদি আসো আমার ঘরে,
রাখবো তোমায় দুই নয়ন ভরে,
আর তুমি মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে।
অসাধারণ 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 রোমান্টিক জুটি ছিল কিন্তু এটা।
ক্ষমা চেয়ে নিচ্ছি এই কারণেই। কারণটা হলো কি, আপনারা তো ধরবেন আলামিনকে, কেন ধরবেন সেটা আমি বলে দিচ্ছি। কারণ যে জুড়িটা কিন্তু একটু অল্টার হয়েছে।
জি জি,
এই যে যেমন বিপ্লব, তাই না? তোমার তো ঝাঁটার বাড়ি পড়বে পিঠের উপরে, ওই জন্য আমি মাপ চা নিচ্ছি।
না এটা তো আমার কোনো দোষ নেই, কমিটি যেটা বলবে। ও আচ্ছা,
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা একটু জুটিটা অল্টার করে দিয়ে দেখলাম, হয়তো সেটা আপনাদের মানে ভালোবাসার উপরেই আর রায় দেবেন। মূলত আজকে কোন জুটির পারফরমেন্স ভালো, যার জন্য জুটিটা একটু অল্টার করেছি। সবার সাথে কিন্তু আজকে বিপ্লব নাই, তাই না?
নাই, হ্যাঁ হ্যাঁ, আজকে দেওরা এবং ভাবি হয়েছে তারা।
তাহলে তোমাকে মারবে বলেই কিন্তু আমি এসে মাপ চাই নিলাম, বোঝা গেল?
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ উস্তাদ।
ঠিক আছে,
উস্তাদ যার সময় কিছু খাওয়া লাগবে নাকি?
অবশ্যই।
আচ্ছা যাই হোক, ভালোবাসার মানুষগুলি এরকমই হয়ে থাকে, কেউ মারবে, কেউ কাটবে, কেউ আবার বুকে জড়িয়ে নেবে, এটাই স্বাভাবিক। তো আসলে কমিটি যেটা করবে সেটাই কিন্তু আমার আমাকে করতে হয়। আমাকে যে দায়িত্ব দিচ্ছে সেই দায়িত্বটা আমি পালন করছি, কেউ ভুল বুঝবেন না। এবং এবার লাস্ট আমরা জুটিকে ডেকে নেবো হচ্ছে ইমন জুটি। ইমন জুটি চলে আসবে।
ওই আমার জুটি কই? এ আমার জুটি কই রে?
যাচ্ছে। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা
আরে
ও আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা তুমি ছাড়া আমার যে নাই গতি।
আচ্ছা, ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি ছাড়া আমার যে নাই গতি গো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয়, এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। আসলে কখন ছিলাম আমি? বন্ধু না মোর গা। আহা ও হায় রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়। আসলে আগুন যে লাগবিলা উস্তাদ, আগুন লাগার কারণ আছে। এ মানে ভাই, তাহলে আমি একটা গান বলি, একটু বাজান।
আমার জুটি আমরা
ওরে আজকালকার মেয়েরা শোনে না নিষেধ বারণ, ওরে কোচিং করার নাম করে যাইছি পাগলির বৃন্দাবন, সি পাগলির বৃন্দাবন। আরে আজকালকার মেয়েরা শোনে না নিষেধ বারণ, ওরে কোচিং করার নাম করে যাইছি পাগলির বৃন্দাবন, সি পাগলির বৃন্দাবন। সন্ধ্যায় আসে ফিরিয়া যায় মাথা গুড়িয়া, সন্ধ্যায় আসে ফিরিয়া যায় মাথা গুড়িয়া। বাপ মা বলে এখন ডাক্তার কোথায় পাই, এ কথা কাহারে জানাই, এ কথা কাহারে জানাই। কথা কইতে গেলে শরম লাগে, কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পাই। এ কথা কাহারে জানাই, এ কথা কাহারে জানাই।
বর্তমানে অবস্থা এইরকমই হচ্ছে, স্কুল কলেজ বাদ দিয়ে সিপাগলির বৃন্দাবনে সময় কাটাচ্ছে। আলামিন ভাই কিছু বলে দেন তো।
আমি বলতে চাই আমার প্রতিপক্ষকে যে শুধু মেয়েদের দোষ দিলে হবে না, ছেলেরাও কিন্তু মাঝে মধ্যে ডাকে।
কে ভাই ঘুষ খাইছেন নাকি?
পাঞ্জাবের পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে ঢাকা। পাঞ্জাবির পকেটে আছে অনেক টাকা, মনে চাইলে যাইতে পারো আমার সাথে ঢাকা। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, প্রাণে যে বাঁচি না কি যে করি।
হ্যাঁ
তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, প্রাণে যে বাঁচি না কি যে করি। জোড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালা, জোড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালা।
ওই হ্যাঁ
শোনো শোনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
শোনো শোনো গো কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাতে নিয়া মালা।
ইমন বলে গিয়েছিল যে একটা মেয়ে নাকি এভাবে ডাকে, আমার মনে হয় এটা ছেলেও কিন্তু ডাকে, আসো আসো আমার কাছে টাকা পয়সা আছে, তোমাকে লাল শাড়ি কিনে দেবো, গয়না কিনে দেবো, অলংকার কিনে দেবো। আসলে এক কাঠিতে ঢোল বাজে না, মানে যখন ঢোল বাজায় তখন কিন্তু হাতে দুইটা কাঠি নেয় এবং বাম হাতে একটা আবার আছে, এই জোড়া মিলিয়েই কিন্তু তাল বাজনা শুরু হয়। তো দর্শক বন্ধুরা, আজকের এই জুটি গানে কোন জুটির গানটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।